সারি গানের মতোই ভাটিয়ালিও মাঝি মাল্লাদের একটা গান। তবে সারি হচ্ছে কোরাস, অর্থাৎ সমবেতভাবে গাওয়ার একটা গান, আর ভাটিয়ালি একান্তভাবেই একলা গাওয়ার গান। এই ধরনের গান প্রায় কখনোই আখ্যানধর্মী নয়, বরং লিরিক্যাল বা মেলোডিয়াস। ব্যক্তি হৃদয়ের আবেগঘন উচ্ছ্বাস, গভীর অনুভব ও তত্ত্ব জিজ্ঞাসা এই গানে কিন্তু ফুটে ওঠে। কোনো বাদ্যযন্ত্র এই গানে আবশ্যিক নয়, সুর আর কণ্ঠই এর কিন্তু প্রধান মানে অবলম্বন। নদীর জলে নৌকার মন্থর গতির সঙ্গে তাল মিলিয়ে এই গানের চলনও কিন্তু ধীর, আর নদীর বিরাট বিস্তার ও প্রসারের ছাপই যেন এই ভাটিয়ালি গানের স্বরের বিভিন্ন পর্দায় বিচরণ করে। এই সুর ও গান বহু প্রাচীন, এমনকি ভুসুকুপাদের লেখা একটি চর্যাও ভাটিয়ার বা ভাটিয়ালি রাগে বাঁধা। আধুনিক সময়ে জসিমউদ্দিন এবং আব্বাস উদ্দিন আহমেদ এই ভাটিয়ালি গানকে জনপ্রিয় করার ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু নিয়েছিলেন।